স্কুটির সিটকে টেবিল বানিয়ে চেয়ার নিয়ে বসে এসআইআর এর ফর্ম বিতরণ করছেন বিএলও। এমনই বেনিয়মের ছবি ধরা পড়ল ভগবানগোলা ব্লকের হরিরায়চক এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বিএলও আব্দুল হামিদ এক জায়গায় বসে নাম ও এপিক নম্বর দেখে ভোটারদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন, যার কারণে অনেকেই সঠিকভাবে ফর্ম পাচ্ছেন না বলেই অভিযোগ। খবর পাওয়া মাত্র সংবাদ গেলে সংবাদ প্রতিনিধির সঙ্গে কথা কাটাকাটি শুরু করেন ওই বিএলও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
বলেন
তোর তোর এখানে গরম দেখার জন্য আমি আসিনি।
বলেন।
কি বলবো তুই বল আগে।
যায়নি, বাড়ি গেছে, বাড়ি গেছে, এখানে বসে আছে না?
আপনারা তো দেখেছি আমি অরিজিনাল সাংবাদিকতা করা দরকার, সেখানে তো তোমরা যাও না।
আপনার এখানে বসে কি থাকার নিয়ম আছে?
আমি বসে নাই তো, আমি বসে নাই, আমি বসে নাই, আমি বাড়িতেই যাব, অবশ্যই বাড়ি যাব আমি।
আপনি কেন এখানে বসে আছেন? আপনার নির্বাচন কমিশনার বলে দিয়েছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিবেন, এখানে কেন আপনি সবার মাঝে ফর্ম দিবেন? আপনি কেন এখানে বসে?
এসআইআর এর ফর্ম বিতরণ শুরু হতে বিএলওদের বিরুদ্ধে উঠছে একাধিক অভিযোগ। মুখ্য নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন বিএলও, কিন্তু ভগবানগোলা ব্লকের হরিরায়চক এলাকায় দেখা যায় স্কুটির সিটকে টেবিল বানিয়ে চেয়ার নিয়ে বসে এসআইআর এর ফর্ম বিতরণ করছেন বিএলও আব্দুল হামিদ। স্থানীয়দের অভিযোগ, বিএলও আব্দুল হামিদ এক জায়গায় বসে নাম ও এপিক নাম্বার দেখে ভোটারদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন, যার কারণে অনেকেই সঠিকভাবে ফর্ম পাচ্ছেন না বলেও অভিযোগ। খবর পাওয়া মাত্র সংবাদে গেলে সংবাদ প্রতিনিধির সঙ্গেও কথা কাটাকাটি শুরু করেন ওই বিএলও। যদিও ওই বিএলওর দাবি, তিনি এক জায়গায় বসে ফর্ম দেননি, এলাকার মানুষই তাকে দেখে তার কাছে চলে আসছেন। তবে পরে তিনি ফর্ম বিতরণ বন্ধ করে দেন।
আমরা সমস্যা করতে এসেছি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে ফর্মটা দিয়ে দেওয়া জনগণকে, শান্তি শৃঙ্খলভাবে দিয়ে দেওয়া, যার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দিতে বলেছে? হ্যাঁ, কোথায় দিতে বলেছে?
এবার এবার যে ক্যান্ডিডেট কাজটা করো, আমি করবো না, তুমি করো।
অফিস থেকে কোথায় থেকে কোথায় দিতে? আচ্ছা।
আপনার যে কাজ করার নিয়ম আপনার, আপনাকে যেইভাবে ডিরেকশন দিয়েছে না, আপনি নিয়ম মেনে করেননি, আপনি নিয়ম লঙ্ঘন করেছেন।
আমি নিয়ম মেনে করছি, বললাম তো, আমি নিয়ম মেনে করছি, আমি কাউকে ডাকিনি, আমি কাউকে ডাকিনি, বললাম তো।
আপনি এখানে কেন বসে দিচ্ছেন? আপনি দীর্ঘক্ষণ ধরে এখানে বসে রয়েছেন।
না, আমি দীর্ঘক্ষণ বসে না।
এখানে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
মাঝে নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
পেয়ে যাবে সব রকম, ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.